High বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো চলে এসেছি আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি এসছি ভবানন্দপুর। তো ভবানন্দপুরে কাল পজিশান আছে, আজকে মা মনসার পূজা আছে। তো ওখানে প্রায় 4-5টা সেট আছে, তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ওখানে সাউন্ড খিলাড়ির নতুন 30-এর আজকে ফার্স্ট ফিল্ড। তো ফার্স্ট ফিল্ডে আমি তোমাদেরকে দেখাবো যে কেমন কি বাজছে সাউন্ড খিলাড়ির 15 ইঞ্চি বক্স। তো চলো গিয়ে দেখাই তোমাদেরকে আর কেমন হয় ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি ভবানন্দপুর। তো এখানে আসছে, সামনেই আছে star_sound. তো এ পাশে বাঁধা হচ্ছে Babu_sound, বাবু সাউন্ডের 30। তো চলো দেখাই তোমাদেরকে। তো এখানে বাজছে স্টার সাউন্ডের নতুন 30টা, এটা 12 ইঞ্চি।
কি এলাকা এলাকা করছিস? এলাকা তো কুকুরদের হয় রে পাগলা, হয় রে পাগলা। আর এই হুগলি জেলার star_sound যেই এলাকায় যায় সেই এলাকাটাই স্টার হয়ে যায়, স্টার হয়ে যায়। ঠিক করে তো মালটা বাড়তে পারিস না, আবার বলিস না কি স্টার সাউন্ডকে সবার মাঝে হারাবো। আরে ভাই, তোর বাবাকে গিয়ে বলিস একটু কম প্লান খাওয়াতে খাওয়াতে, না হলে তোর বাবুর ওই মুড়ি টিনটা স্টার সাউন্ডের কাছে হেরে গিয়ে গোডাউনেই পড়ে থাকবে, পড়ে থাকবে।
তো দেখতে পাচ্ছ এখানে আছে বাবু সাউন্ডের, এটা 12 ইঞ্চি বক্স। তো বাঁধা হচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে প্রায়।
Star_sound তোদের বস, ওদের বসের সামনে আসলে নিচু গলায় কথা বলবি।
তো দেখাচ্ছি তোমাদের। তো মেশিন বক্স বাঁধা কমপ্লিট, ওরা হয়তো চোঙগুলো বাঁধবে। তো এখানে চোঙগুলো রাখা আছে। তো চলো সামনে গিয়ে দেখাবো তোমাদেরকে তো আর কি সেট আছে।
কিরে, স্টার সাউন্ডের কাছে হেরে গেলি?
তো বন্ধুরা সামনে বাজছে Surbani_mike. তো এই হচ্ছে তিন মাথার মোড়, তো কম্পিটিশানটা এখানেই হয়। তো হচ্ছে নদী, তো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো প্লেন ঘাট বাজছে, বেশিক্ষণ দেখাবো।
তো কম্পিটিশান এখানেই হবে ফ্রেন্ড। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সাউন্ড খিলাড়ির সেই নতুন 30, এটা হচ্ছে 15 ইঞ্চির নিউ বক্স, এখানেই ফার্স্ট ফিল্ড চলছে। তো হচ্ছে ভবানন্দপুরেই তো ফার্স্ট ফিল্ড চলছে এটা। তো এই মুহূর্তে এখন বন্ধ আছে, কারণ এখন মেঘ উঠেছে হয়তো, এই কারণে বৃষ্টির কারণে তো তিরপল চাপা দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে ফার্স্ট ফিল্ড চলছে এখানেই সাউন্ড খিলাড়ি। তো নতুন বক্স একবারে। তো এটা হচ্ছে সামনের লুকটা। তো পেছনেরটা দেখাচ্ছি তোমাদেরকে, পেছনে ডিজাইনটা কেমন হয়েছে দেখি। সাইডের ডিজাইনটা একবারে পিঙ্ক কালারের আছে, আর পেছনের ডিজাইনটা আছে একবারে সবুজের সাথে লাল বর্ডার দেওয়া আছে সাইডে একবারে ধারে। তো এই মুহূর্তে তিরপল চাপা দেওয়া হচ্ছে, কারণ মেঘ পড়েছে, এদিকে দেখতে পাচ্ছ মেঘ উঠেছে, তো এই কারণেই তিরপল চাপা দেওয়া হচ্ছে, তো সেই কারণে বন্ধ আছে। আর জিনিসপত্র এই ডিজিটা সাউন্ড খিলাড়ি নিজেরই, এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এখানেই লেখা আছে সাউন্ড খিলাড়ি, এই যে। তো ডিজি নিয়ে চলে এসছে। তো জিনিসপত্র সব ওখানেই রাখা আছে। তো কিছু অপারেটর এখন রেস্ট নিচ্ছে। তো দেখতে পাচ্ছ দু সাইডে পিঙ্ক কালারের একবারে কালার দেওয়া আছে একই।
যে ray_sound আছে বলছে, আছে তো।
তো আর কি সেট আছে দেখাবো। তো চলো বন্ধুরা আর কি সেট আছে তোমাদেরকে দেখাই। বন্ধুরা এখানে রাখা আছে ray_sound, এটা হচ্ছে এখানকারই ভবানন্দপুরেরই ray_sound। তো এই মুহূর্তে এখনও ভ্যানে চাপানো হয়নি, হয়তো এই মোটর ভ্যানে চাপানো হবে। তো একটু 19-20 হচ্ছে মোটর ভ্যানের জন্যে, কারণ একটু গন্ডগোল দেখা দিচ্ছে বলে হয়তো মোটর ভ্যানে চাপাতে ওনারা একটু দ্বিধাবোধ করছে। তো মালিকের বাড়ি হচ্ছে, তো এই যে রায় সাউন্ডের বাড়ি হচ্ছে এটাই হচ্ছে বাড়ি। তো এখানেই বাঁধা হবে। তো একটু 19-20 হচ্ছে মোটর ভ্যানের জন্য, একটু গন্ডগোল দেখা দিয়েছে, সেই কারণে তো বাঁধা হচ্ছে না, কারণ এত বড় একটা জিনিস, যেহেতু অনেক টাকার জিনিস এটা, তো কিছু হয়ে গেলে হয়তো অনেক ক্ষতি হয়ে যাবে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। তো দেখাচ্ছে এই যে, তো এটাই হচ্ছে এই মালিকের বাড়ি, এই যে সেটটা। তো এর ঠিকানা হচ্ছে ভবানন্দপুর, যেখানে আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছি। আচ্ছা চলো, তো এটাই হচ্ছে মালিকের বাড়ি। এই যে সব জিনিসপত্র এখানেই রাখা। তো একটু পরেই বার করা হবে একটু। তো চোঙগুলো হয়তো উপরে আছে। বন্ধুরা, এটা পাচ্ছে মিউজিক কর্নার, এটা
Apepe Arjun Da Hopon Jamai official YouTube channel ᱠᱷᱚᱱ।
JBL টাইপের। তো এটা হচ্ছে gitashree_mike, খাগড়াকুড় বেগুনিয়া। এটা অনেক পুরনো সেট, এটা বন্ধ আছে যেহেতু এদিকে পুজো যাচ্ছে। তো পেছনে মেশিন এদিকে আছে, এটা ঠাকুরতলার মধ্যে আছে। এই যে মায়ের মন্দির, এটা এটা ষোলোর মাল আছে, ঠিক আছে। তো চলো আর কি সেট আছে, এখন পুজো যাচ্ছে বলে বন্ধ আছে, ঠিক আছে। তো এখানে বাজছে apsara_sound।
Apsara সাউন্ডের কাছে পাড়ায় গিয়ে ডায়লগ মেরেছিলিস যে apsara_sound কে হারিয়ে দিয়েছি। আরে তোর তো লজ্জা উচিত, লজ্জা উচিত। মিথ্যে কথা বলে পাড়ার মাচায় মানায়, আরে ময়দানে নয়, ময়দানে নয়, আজ তোকে এমন ভাবে হারাবো, হার জেতার ব্যাপারটা তোকে ভালো করে বুঝিয়ে।